আজ আমরা দেখতে চলেছি একটি অসাধারণ Fantasy Adventure মুভির গল্প, যার নাম হল The True Knight, যেখানে একটি রাজ্যে সুখ আর শান্তি ছিল মানুষের জীবনের অংশ। কিন্তু একদিন রাজকন্যার জন্মদিনে এমন এক ঘটনা ঘটল যা বদলে দিল পুরো রাজ্যের ভাগ্য। একটি লাল পাথর, দেখতে সাধারণ, অথচ যার ভেতরে লুকানো ছিল ভয়ঙ্কর এক রহস্য। রাজকন্যা মারিয়া সেই পাথর হাতে নেওয়াই মুহূর্তেই অদৃশ্য হয়ে যায় সবার সামনে থেকে। সেখানে পড়ে থাকে শুধু তার সোনার মুকুট, আর উপস্থিত বাকিরা হতভম্ব হয়ে তাকিয়ে থাকে আগুনের বলয়ের দিকে। কে সে রহস্যময় অপরিচিত, যে জন্মদিনে উপহার দিয়েছিল এই অভিশপ্ত পাথরটি? কেনই বা এক দুষ্টু জাদুকর রাজকন্যাকে অপহরণ করে বন্দি করে রাখল? আর রাজকন্যাকে বাঁচাতে যখন রাজা ঘোষণা দিলেন পুরস্কারের, তখন শুরু হলো এক ভয়ঙ্কর যাত্রা, যেখানে বন্ধুত্ব, বিশ্বাসঘাতকতা আর আত্মত্যাগ একে অপরের সঙ্গে মিশে যায়। এটা শুধু এক রাজকন্যাকে উদ্ধার করার গল্প নয়, এটা ভালোবাসা, সাহস আর নিয়তির বিরুদ্ধে লড়াইয়ের গল্প। এখন প্রশ্ন হচ্ছে, শেষ পর্যন্ত কে জিতবে, আলো নাকি অন্ধকার? জানতে হলে দেখতে থাকুন ভিডিওটি শেষ মুহূর্ত পর্যন্ত। আশা করছি এই রহস্যময় অভিযানের গল্পটি আপনাদের অনেক ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলুন গল্পটি শুরু করা যাক। তো গল্পের শুরুতে আমাদের জার্মানির হ্যানেক্সবার্গ নামের একটি রাজ্য দেখানো হয়। আমাদের নিয়ে যাওয়া হয় 18 বছর আগের এক সময়ে। সেখানে দেখা যায় মারিয়ার বাবা ফ্রেডরিক এবং তার মন্ত্রী হাইজেনবার্গ দীর্ঘ যুদ্ধ শেষ করে নিজের রাজ্যে ফিরছেন। রাজ্যে ফেরার পথে প্রথমে মন্ত্রী হাইজেনবার্গের বাড়ি পড়ায় রাজা ফ্রেডরিক মন্ত্রীকে বলেন, অনেকদিন পর যুদ্ধ শেষে তুমি তোমার পরিবারের সঙ্গে দেখা করতে যাচ্ছ, তাই আমি চাই তুমি আগে পরিবারের সঙ্গে সময় কাটাও, তারপর রাজপ্রাসাদে এসো। মন্ত্রী হাইজেনবার্গ দীর্ঘদিন পর ঘরে ফিরে তার ছেলেকে দেখে সে অবাক হয়ে যায়। যুদ্ধের শুরুর সময় ছেলেটি অনেক ছোট ছিল, আর এখন সে অনেক বড় হয়ে গিয়েছে। ছেলেকে দেখে মন্ত্রী বলে, আমার ছেলেকে আমি আমার মতো একজন বীর যোদ্ধা বানাবো। এ কথা শুনে মন্ত্রীর স্ত্রী আপত্তি জানায়। মন্ত্রীর স্ত্রী বলে, আমাদের ছেলে পড়াশোনায় আর ছবি আঁকায় খুব ভালো পারদর্শী, আমরা চাই না সে যোদ্ধা হোক, পড়াশোনা করে সে একদিন অনেক বড় হবে। কিন্তু মন্ত্রী দৃঢ়ভাবে বলে, পড়াশোনা করে কেউ বড় হতে পারে না, আমার ছেলেকে আমি আমার মতো একজন যোদ্ধাই বানাবো। এর কিছুদিন পর রাজা ফ্রেডরিকের একমাত্র রাজকন্যা মারিয়ার জন্মদিনে মন্ত্রী তার পরিবার নিয়ে অনুষ্ঠানে যায়। মন্ত্রী রাজকন্যাকে একটি সুন্দর তলোয়ার উপহার দেয়, আর তার ছোট্ট ছেলে মাইকেল রাজকন্যাকে তার আঁকা একটি ছবি উপহার দেয়। ছবিটি দেখে রানী খুব খুশি হন। ঠিক সেই সময় হঠাৎ সবাইকে অবাক করে দিয়ে এক অচেনা লোক সেখানে আসে। কোনো কথা না বলে লোকটি রাজকন্যার জন্মদিনে তাকে সেই লাল পাথরটি উপহার দেয়, যেটা আমরা গল্পের শুরুতে দেখেছিলাম। রাজা প্রথমে কিছু বলতে চাইলেও শেষমেশ চুপ করে যান।
হাজার হলেও রাজকন্যার জন্মদিনে একজন অতিথি উপহার দিয়েছে, এর বিরোধিতা তিনি করতে পারেন না। পাথরটি দেওয়ার পর লোকটি কোনো কথা না বলে সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। রাজাও বিষয়টিকে তখন খুব একটা গুরুত্ব দেন না। অন্যদিকে মন্ত্রী তার ছেলেকে যুদ্ধের প্রশিক্ষণ দিতে শুরু করে। কঠোর অনুশীলনের মাধ্যমে সে মাইকেলকে তার মতো একজন দক্ষ যোদ্ধা বানানোর চেষ্টা করে। রাতের পর রাত মাইকেলকে দিয়ে কঠিন যুদ্ধকৌশল রপ্ত করানো হয়। বাবার কঠোর তত্ত্বাবধানে ধীরে ধীরে মাইকেল একজন দক্ষ যোদ্ধায় পরিণত হয় এবং পূর্ণবয়সে পৌঁছে যায়। এরপর দৃশ্য আবার বর্তমান সময়ে ফিরে আসে। আজ সেই রাজ্যের একমাত্র রাজকন্যা মারিয়ার জন্মদিন। মারিয়ার 18তম জন্মদিন উপলক্ষে পুরো রাজ্য যেন নতুন করে সেজে উঠেছে। চারদিকে এক উৎসবমুখর পরিবেশ। রাজকন্যা মারিয়া তার জন্মদিনের অনুষ্ঠানে যাওয়ার জন্য নিজের রুমে প্রস্তুতি নিচ্ছিল। তখন সেখানে তার বাবা রাজা ফ্রেডরিক এবং তার মা রানী হেলেন আসে। তারা দুজন মারিয়াকে জন্মদিনের শুভেচ্ছা জানায় এবং তাকে একটি ফুল উপহার দেয়। এরপর তারা মারিয়াকে দ্রুত অনুষ্ঠানে আসতে বলে রুম থেকে বের হয়ে যায়। মারিয়াও তাড়াহুড়ো করে সাজতে শুরু করে। ঠিক সে সময় সে যখন তার ড্রয়ার খুলে কিছু নিতে যায়, তখন সেখানে সে একটি লাল বর্ণের ধাতব পাথর দেখতে পায়। পাথরটি দেখে মারিয়া কিছুটা অবাক হয়, কারণ সে আগে কখনো এমন পাথর দেখেনি। যখন সে পাথরটি হাতে নেয়, তখন সেটি থেকে এক ধরনের রঙিন আভা বের হতে থাকে। বিষয়টি দেখে মারিয়া হতভম্ব হয়ে যায়। সে আর দেরি না করে সিদ্ধান্ত নেয় এই পাথরটি সম্পর্কে সে তার বাবাকে জানাবে। কিন্তু ঠিক তখনই আচমকা তার হাত থেকে পাথরটি পড়ে ভেঙে যায় আর সঙ্গে সঙ্গে তার চারপাশে আগুনের বলয় তৈরি হয়। ভয়ে কাঁপতে থাকা মারিয়া কিছু বুঝে ওঠার আগেই মুহূর্তের মধ্যে সে কোথায় যেন হাওয়ায় মিলিয়ে যায়। সেখানে পড়ে থাকে শুধু তার মাথার মুকুট। ঘটনাটি দেখে আশেপাশের সবাই চরমভাবে অবাক হয়ে যায়। এরপর সিন পরিবর্তন হয়। রাজা ঘোষণা দেন, যে ব্যক্তি তার মেয়েকে উদ্ধার করে ফিরিয়ে আনতে পারবে তাকে তিনি রাজ্যের অর্ধেক অংশ দান করবেন এবং রাজকন্যার সঙ্গে তার বিয়ে দেবেন। এই ঘোষণা শোনার পর মন্ত্রী আর দেরি না করে সঙ্গে সঙ্গে সে তার ছেলে মাইকেলকে পুরো ঘটনাটি বলে এবং তাকে রাজকন্যাকে খুঁজে বের করার নির্দেশ দেয়। মন্ত্রী বোঝায়, যদি সে রাজকন্যাকে উদ্ধার করতে পারে তবে রাজকন্যাকে বিয়ে করার পাশাপাশি অর্ধেক রাজ্যও পাবে। কিন্তু মাইকেল আপত্তি জানিয়ে বলে, রাজকন্যাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে আমরা তো জানিই না, এভাবে অন্ধর মতো খোঁজা হয়তো সঠিক হবে না। তখন তার বাবা তাকে সাহস যোগান। তিনি বলেন, চিন্তার কিছু নেই, আমি তোমার সঙ্গে থাকব। আমরা দুজনে মিলে রাজকন্যাকে খুঁজে বের করব এবং রাজার কাছে তার রাজকন্যাকে ফিরিয়ে দিব। এই ভাবনায় হাইজেনবার্গ এবং তার ছেলে মাইকেল রাজকন্যাকে উদ্ধারের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। পথে রাত হয়ে গেলে তারা খাবারের জন্য একটি সরাইখানায় হাবিডিতে থামে। সেখানে গিয়ে তাদের আরও দুজন যোদ্ধার সাথে দেখা হয়। তারাও রাজার ঘোষণা শুনে রাজকন্যাকে উদ্ধার করার জন্য বের হয়েছে। একজনের নাম ম্যাক্সিমাস এবং অন্যজনের নাম অস্টিন। তখন অস্টিন মাইকেলের উদ্দেশ্যে বলে, যেহেতু আমরা সবাই একই কাজে যাচ্ছি রাজকন্যাকে উদ্ধার করতে, তাই চাইলে আমরা একসঙ্গে যাত্রা করতে পারি। এতে ঝুঁকি কমে যাবে, আর কোনো বিপদ এলে সবাই মিলে একে অপরকে সাহায্য করতে পারব। অস্টিনের এমন প্রস্তাবে শুরুতে হাইজেনবার্গ রাজি ছিল না, কিন্তু মাইকেলের জোড়াজুড়িতে শেষ পর্যন্ত সে রাজি হয়ে যায় এবং ম্যাক্সিমাসও অস্টিনকে সঙ্গে করে যাত্রা শুরু করে। এরপর দৃশ্য পরিবর্তন হয় আর আমাদের দেখানো হয় এক ভয়ঙ্কর নির্জন দুর্গ। সেখানে রয়েছে এক দুষ্টু শয়তান জাদুকর, যে রাজকন্যা মারিয়াকে অপহরণ করে এনেছে। জাদুকর মারিয়াকে বলে, আমি বহুদিন ধরে এই দিনের জন্য অপেক্ষা করছিলাম। যখন তুমি ছোট ছিলে তোমার জন্মদিনে আমি তোমাকে সেই পাথরটি উপহার দিয়েছিলাম। সবকিছু পরিকল্পনা মাফিকই হয়েছে। আজ যখন পাথরটি তোমার হাত থেকে পড়ে ভেঙে গেল, তখনই আমার পরিকল্পনা সফল হল। এ কথা শুনে মারিয়া অবাক হয়ে জাদুকরকে জিজ্ঞেস করে, তুমি আমার কাছে কি চাইছ আর কেনই বা আমাকে এভাবে অপহরণ করে এখানে এনেছ? জাদুকর হেসে জবাব দেয়, তোমার কাছে বেশি কিছু চাই না, আমি শুধু চাই তুমি আমাকে বিয়ে করো এবং সারা জীবন আমার সঙ্গে থেকো। জাদুকরের এমন প্রস্তাব শুনে মারিয়া যেন আকাশ থেকে পড়ে। সে রাগে ফেটে পড়ে বলে ওঠে, তোমার এত সাহস হলো কিভাবে আমাকে এমন কথা বলার? তোমার মতো এক দুষ্টু জাদুকরকে আমি মরে গেলেও কোনোদিনও বিয়ে করব না। তখন জাদুকর হুমকি দিয়ে বলে, যদি তুমি আমাকে বিয়ে না করো তাহলে সারা জীবন তোমাকে বন্দি করে রাখব। তোমাকে আমার হাত থেকে কেউ কোনোদিন রক্ষা করতে পারবে না। এভাবেই তুমি অপেক্ষায় কাটাবে সারাটি জীবন। তবে চিন্তার কিছু নেই, আমি তোমাকে যথেষ্ট সময় দিব। যতদিন না তুমি আমাকে বিয়ে করতে রাজি হচ্ছ ততদিন আমি তোমাকে বন্দি করে রাখব। এরপর দুষ্টু জাদুকর মারিয়াকে বন্দি করার জন্য লুইস নামের একজনকে ডেকে পাঠায়। সে লুইসকে আদেশ করে, যতদিন পর্যন্ত রাজকন্যা বিয়েতে রাজি না হয় ততদিন তাকে বন্দি করে রাখতে হবে, আর কেউ যেন তার কাছে পৌঁছাতে না পারে। যদি আমার কথায় সামান্যতম হেরফের হয় তাহলে আমি তোমাকে শেষ করে ফেলব। এ কথা বলে জাদুকর তার শক্তি ব্যবহার করে সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। লুইস তখন রাজকন্যাকে বন্দি করার জন্য নিয়ে যেতে থাকে। পথে সে রাজকন্যাকে বলে, আমি আপনাকে অসম্মান করতে চাই না, কিন্তু আমি এই দুষ্ট জাদুকরের হাতে বন্দি। তার মায়া শক্তি দিয়ে আমাকে সে তার গোলাম বানিয়ে রেখেছে। আমি চাইলেও আর তার জাদুর বাইরে গিয়ে কিছু করতে পারি না। যদি করি তবে সে আমাকে ভয়ঙ্কর শাস্তি দেবে। আমি আপনার কাছে ক্ষমা চাইছি। আসলে আমার নিজের ইচ্ছের বিরুদ্ধে আপনাকে বন্দি করে রাখতে হচ্ছে। আমার হাতে যদি ক্ষমতা থাকত তাহলে আপনাকে এখনই মুক্ত করে দিতাম, কিন্তু এই জাদু এতটাই ভয়ঙ্কর যে তার কথার সামান্যতম অমান্য করলে সে আমাদের দুজনকেই মেরে ফেলবে। এ কথা বলে লুইস রাজকন্যাকে একটি লোহার কারাগারে বন্দি করে রাখে। অন্যদিকে মন্ত্রী হাইজেনবার্গার তার ছেলে মাইকেল এবং তাদের সঙ্গী ম্যাক্সিমাস ও অস্টিন রাত কাটানোর জন্য বনের মধ্যে থাকার সিদ্ধান্ত নেয়। সেখানে তারা নিজেদের মধ্যে আলোচনা করতে থাকে। কেউ একজন বলে, রাজা তো ঘোষণা দিয়েছেন রাজকন্যাকে উদ্ধার করলে রাজ্যের অর্ধেক পাওয়া যাবে আর রাজকন্যাকে বিয়েও করা যাবে, কিন্তু আমরা তো এখানে চারজন আছি, যদি আমরা রাজকন্যাকে উদ্ধার করতে পারি তাহলে ভাগাভাগি কেমন হবে? মাইকেল তখন বিরক্ত হয়ে বলে, একজন মানুষকে অপহরণ করা হয়েছে আর সে বিপদে আছে, আমরা তাকে উদ্ধার করতে যাচ্ছি। কিভাবে উদ্ধার করব সেটার চিন্তা না করে কে কি পাবে তোমরা এখন থেকে সেটা নিয়ে ব্যস্ত হয়ে আছো। তোমরা আসলেই খুব ছোট মন মানসিকতার মানুষ। মাইকেলের মুখে এমন কথা শোনার পর ম্যাক্সিমাস আর অস্টিন চুপ হয়ে যায়। পরের দিন সকাল হলে তারা আবার রাজকন্যাকে উদ্ধারের উদ্দেশ্যে রওনা দেয়, কিন্তু পথে তাদের বিপত্তি ঘটে। জঙ্গলের ভেতর একদল ডাকাত তাদের উপর আক্রমণ করে। ডাকাতদের দেখে হাইজেনবার্গ হেসে বলে, তোমরা জানো কাকে তোমরা আক্রমণ করেছ? আমি সেই বীর সেনাপতি হাইজেনবার্গ। তোমাদের মতো চুনোপুটি আমার কাছে কিছুই না। এরপর দেখা যায় হাইজেনবার্গ একাই সমস্ত ডাকাতদের পরাস্ত করে ডাকাতদের হারিয়ে তারা আবার রওনা দেয়। কিছু দূর গিয়ে তারা সামনে একটি বিশাল নদী দেখতে পায়। আলোচনা করে তারা সিদ্ধান্ত নেয় নদী পার হয়ে ওপাশে রাজকন্যাকে খুঁজবে। এরপর নদী পার হয়ে তারা এক ধুধু বালুময় মরুভূমিতে পৌঁছায়। এই মরুভূমিটি এতটাই ভয়ঙ্কর ছিল যে তাদের পাত্রের পানি বালুর তাপে শুকিয়ে যায়। তৃষ্ণার্ত অবস্থায় কিছুদূর হেঁটে অবশেষে তারা একটি বিশাল প্রাসাদ দেখতে পায়। এটাই সেই প্রাসাদ যেখানে রাজকন্যা মারিয়াকে বন্দি করে রাখা হয়েছে। এত বড় প্রাসাদ দেখে তারা সিদ্ধান্ত নেয় চারজন চারদিকে ছড়িয়ে পুরো প্রাসাদ খুঁজে দেখবে। মাইকেল তখন সেই কক্ষে পৌঁছায় যেখানে রাজকন্যাকে বন্দি করে রাখা হয়েছে। প্রথমে মারিয়া তাকে চিনতে পারে না। মাইকেল নিজের পরিচয় দিয়ে বলে, মনে করো আমি তোমার জন্মদিনে একটি ছবি এঁকে উপহার দিয়েছিলাম। তখন রাজকন্যা তাকে চিনে ফেলে এবং আবেগ নিয়ে বলে, সেই ছবিটি আমি এখনও যত্ন করে রেখেছি। এরপর মাইকেল তার তলোয়ার দিয়ে তালা ভাঙতে যায়, কিন্তু তালা থেকে আগুনের শিখা বের হয়ে আসে। সে তালাটি ভাঙতে পারে না। হতাশ হয়ে মারিয়া বলে, এই দুষ্টু জাদুকর এমন জাদু করে রেখেছে, চাইলেও কেউ আমাকে এখান থেকে মুক্ত করতে পারবে না। তখন মাইকেল সান্ত্বনা দিয়ে বলে, তুমি হতাশ হও না, আমি যখন এখানে এসেছি যেভাবেই হোক তোমাকে উদ্ধার করবই। মাইকেলের কথায় মারিয়া কিছুটা সাহস পায়। এরপর মাইকেল বের হয়ে দেখে হাইজেনবার্গ, অস্টিন ও ম্যাক্সিমাস তিনজনই গোলকধাঁধার মতো করিডোরে বারবার ঘুরে বেড়াচ্ছে। এরপর তারা ঘুরতে ঘুরতে জাদুকরের সেই বিশেষ রুমে পৌঁছায়। সেখানে তারা দেখে সামনে এক বিশাল আগুন জ্বলছে। ঠিক সেই সময় জাদুকর উপস্থিত হয়। জাদুকর তাদের উদ্দেশ্যে বলে, আমি জানি তোমরা এখানে কেন এসেছ। তোমরা রাজকন্যাকে উদ্ধার করতে এসেছ।
কিন্তু কিছুতেই তোমরা তাকে আমার হাত থেকে মুক্ত করতে পারবে না। তবে একটা উপায় আছে, যদি তোমরা আমাকে একটি বিশেষ লকেট এনে দাও তাহলে আমি রাজকন্যাকে ছেড়ে দিব। মাইকেল তখন সেই লকেট সম্পর্কে জানতে চাইলে জাদুকর বলে, এখান থেকে সোজা উত্তরে একটি জঙ্গল আছে, সেই জঙ্গল পার হলে একটি নদী পড়বে, নদীর ওপারে এক ডাইনি থাকে, তার গলায় একটি লকেট আছে। যদি সেই লকেট আমার কাছে এনে দাও তবে রাজকন্যাকে মুক্তি দিব। জাদুকরের মুখে এমন কথা শুনে মাইকেলের প্রচণ্ড রাগ হয়। সে তলোয়ার বের করে সামনে এগিয়ে গিয়ে বলে, তুমি কাপুরুষ, সাহস থাকলে সরাসরি লড়াই করো, রাজকন্যাকে কাপুরুষের মতো অপহরণ করো না। এই বলে মাইকেল জাদুকরের দিকে ঝাঁপিয়ে পড়ে। জাদুকর তার লাঠি ঘুরিয়ে মাইকেলকে দূরে ফেলে দেয়। এটা দেখে হাইজেনবার্গও জাদুকরের দিকে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু জাদুকর তাকেও একইভাবে জাদুর লাঠি দিয়ে দূরে ফেলে দেয়। তখন তারা বুঝতে পারে শক্তি দিয়ে জাদুকরকে হারানো সম্ভব নয়, রাজকন্যাকে উদ্ধার করতে হলে লকেট আনতেই হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। তারপর তারা চারজন মিলে লকেটের উদ্দেশ্যে রওনা দেয়। কিছু দূর যেতেই তাদের সামনে এক বৃদ্ধ হাজির হয়। বৃদ্ধ তাদের থামিয়ে বলে, আমি জানি তোমরা সেই লকেটের খোঁজে যাচ্ছ, তবে সাবধান, তোমাদের পথে অনেক ভ্রম আসবে, তোমাদের অনেক মায়াজাল দেখানো হবে, যাতে তোমরা আসল লকেটের কাছে পৌঁছাতে না পারো। কখনোই কোনো ভ্রমে বিশ্বাস করবে না, শুধু সোজা এগিয়ে যাবে। মাইকেল বৃদ্ধের পরিচয় জানতে চাইলে বৃদ্ধ হেসে বলে, আমার পরিচয় জানার দরকার নেই, যা বলেছি সেটা মনে রেখো। এরপর তারা জঙ্গলের ভেতর এগিয়ে গেলে দেখে অপূর্ব সুন্দরী কিছু মেয়ে তাদের ডাকছে। মাইকেল সঙ্গে সঙ্গে সবাইকে সাবধান করে বলে, ওদিকে যেও না, এটা ভ্রম। আরও কিছু দূর গেলে এক সৈন্য হাইজেনবার্গকে ডেকে বলে, তুমি যদি সত্যি মহান যোদ্ধা হও তবে আমার সঙ্গে লড়াই করো। হাইজেনবার্গ এগোতে চাইলে মাইকেল তাকে থামিয়ে বলে, বাবা, এটাও ভ্রম, ভুলেও এগিয়েও না। তারা এগোতে থাকে। হঠাৎ সামনে তারা একটি মদের সরাইখানা দেখতে পায়। ভেতরে লোকজন আনন্দে গান গাইছে, মদ পান করছে। মাইকেল এবারও সতর্ক করতে যাচ্ছিল, কিন্তু তার আগেই অস্টিন ভেতরে ঢুকে পড়ে। সে ভ্রমে আটকা পড়ে যায়। আর কোনো উপায় না দেখে তারা অস্টিনকে সেখানে রেখে এগিয়ে যায়। কিছু দূর গিয়ে তারা দেখে সামনে ঝকঝকে মণিমুক্তর স্তূপ। তা দেখে সবার চোখ চকচক করতে থাকে। এবার ম্যাক্সিমাস লোভে পড়ে এগিয়ে যেতে চাইলে মাইকেল তাকে থামিয়ে বলে, তুমি অস্টিনের মতো একই ভুল করতে যাচ্ছ। এরপর মাইকেল বুদ্ধি করে ম্যাক্সিমাসের চোখ কাপড় দিয়ে বেঁধে দেয়, যাতে সে ফাঁদে না পড়ে। কিন্তু এর মাঝেই ঘটে আরেক বিপত্তি। মাইকেল দেখে তার বাবা হাইজেনবার্গ একজন সৈন্যর সঙ্গে লড়াই করছে।
আসলে সেটাও ছিল ভ্রম। হাইজেনবার্গ ভ্রমের ফাঁদে পড়ে যায়। মাইকেল বুঝতে পারে তাকে আর এখানে এখন থামানো যাবে না, ভ্রম ভাঙার চেষ্টা করলে তারাও আটকে যাবে। তাই মাইকেল মন শক্ত করে তার বাবাকে পেছনে ফেলে সামনে এগিয়ে যায়। এরপর তারা অনেক পথ পাড়ি দিয়ে এক নদীর কাছে পৌঁছায়। নদীর কাছে পৌঁছানোর পর মাইকেল এবং ম্যাক্সিমাস একটি ভেলায় করে সেই নদী পার হয়ে সামনের দিকে এগোতে থাকে। চারপাশের নিস্তব্ধতা এক ভয়ঙ্কর পরিবেশ, যেটা দেখে তারা দুজনে কিছুটা ভয় পেয়ে যায়। তারা নদী পার হয়ে যখন তীরে উঠতে যাবে, ঠিক সেই সময় ম্যাক্সিমাস নৌকা থেকে লাফ দিয়ে তার তীর বের করে সেখানে থাকা সেই ডাইনির দিকে ছুঁড়ে মারে। সঙ্গে সঙ্গে ডাইনিটি মাটিতে পড়ে যায়। আর এই সুযোগে ম্যাক্সিমাস তার গলা থেকে সেই লকেটটি ছিনিয়ে নেয়। ম্যাক্সিমাসের এমন কাণ্ড দেখে মাইকেল অনেক অবাক হয়। মাইকেল তাড়াতাড়ি ভেলাটি তীরে ফেরায় এবং ম্যাক্সিমাসকে বলে, তুমি কি পাগল হয়ে গিয়েছ? কোনো কথাবার্তা নেই, তুমি সরাসরি তীর মেরে দিলে। ম্যাক্সিমাস কোনো কথা না বলে তাড়াতাড়ি সে ভেলায় উঠে পড়ে এবং মাইকেলকে সেখানে রেখে লকেট নিয়ে সেখান থেকে চলে যায়। মাইকেল তাকে অনেক ডাকতে থাকে, কিন্তু সে মাইকেলের কথায় পাত্তা না দিয়ে দ্রুত চলে যায়, কারণ সে ভেবেছিল যদি সে একাই সে লকেটটি জাদুকরকে দেয় তাহলে জাদুকর রাজকন্যাকে মুক্তি দিবে, আর সেই সুযোগে সে রাজকন্যাকে নিয়ে সেখান থেকে চলে যাবে এবং রাজা ফ্রেডরিক তার কথা মতো তাকে তার রাজ্যের অর্ধেক দেবে এবং রাজকন্যার সঙ্গে তার বিয়ে দেবে। মাইকেল তখন সেই ডাইনিকে বলে, আসলে রাজকন্যাকে উদ্ধার করার জন্য আমরা সেই লকেটটি নিতে এসেছিলাম। জাদুকর আমাদের বলেছিল আমরা যদি সেই ডাইনির কাছ থেকে লকেটটি উদ্ধার করতে পারি তবে সে রাজকন্যা মারিয়াকে মুক্তি দিবে। মাইকেলের কাছ থেকে এমন কথা শোনার পর ডাইনি বলে, সেই দুষ্টু জাদুকর তোমাদের ধোঁকা দিয়েছে। আসলে আমি কোনো ডাইনি নই, আমি হচ্ছি পরিস্থানের পরীদের রানী। এই লকেটটির কারণেই এতদিন সেই দুষ্টু জাদুকর আমাদের কোনো ক্ষতি করতে পারেনি। এই লকেট যখন তার হাতে যাবে সে অমরত্বের শক্তি লাভ করবে এবং পুরো পৃথিবীতে ভয়ঙ্কর তাণ্ডব চালাবে। তোমরা অনেক বড় ভুল করলে, এই ভুলের প্রতিদান তোমাদের দিতে হবে। তোমরা যদি এখনই সেই দুষ্টু জাদুকরকে থামাতে না পারো তাহলে এর পরিণতি ভয়ঙ্কর হবে। মাইকেল তখন আর এক মুহূর্ত দেরি না করে নদী সাঁতরে পার হয়ে জাদুকরের প্রাসাদের দিকে রওনা দেয়। কিন্তু মাইকেল সেখানে পৌঁছানোর আগেই ম্যাক্সিমাস পৌঁছে যায়। ম্যাক্সিমাস লকেটটি জাদুকরের দিকে ধরে বলে, আপনার কথা মতো লকেটটি নিয়ে এসেছি, আপনি এখন রাজকন্যাকে ছেড়ে দিন, আমি রাজকন্যাকে নিয়ে এখান থেকে চলে যাব। জাদুকর তার জাদুশক্তি ব্যবহার করে রাজকন্যাকে সেখানে নিয়ে আসে এবং বলে, তুমি আমাকে লকেটটি আগে দাও, তবে আমি রাজকন্যাকে ছেড়ে দিব। কিন্তু ম্যাক্সিমাস বেঁকে বসে আর বলে, তুমি যদি আগে রাজকন্যাকে ছেড়ে না দাও আমি তোমাকে কিছুতেই এই লকেটটি দিব না। জাদুকর তখন রেগে গিয়ে তার ক্ষমতা দেখায়। সে ম্যাক্সিমাসের চারদিকে আগুনের বলয় তৈরি করে। এটা দেখে ম্যাক্সিমাস অনেক ভয় পেয়ে যায় এবং সে লকেটটি জাদুকরের দিকে এগিয়ে ধরে। কিন্তু সে সময় ঘটে এক আশ্চর্য ঘটনা।
জাদুকর যখন সে লকেটটি হাতে দিয়ে ধরতে যায়, তখনই ওই লকেটের শুভ শক্তির কারণে সে আর কিছুতেই লকেটটি ধরতে পারে না। ইতিমধ্যে সেখানে মাইকেল চলে আসে। মাইকেল অনেকভাবে ম্যাক্সিমাসকে নিষেধ করতে থাকে সে যেন সেই লকেটটি ভুল করেও তাকে না দেয়। তখন জাদুকর ম্যাক্সিমাসকে তার সঙ্গে সেই বিশেষ কামরায় যেতে বলে। সে ম্যাক্সিমাসকে লকেটটি আগুনে ফেলতে বলে। ম্যাক্সিমাস তার কথা মতো সেই লকেটটি আগুনে ফেলে দেয়। ঠিক সেই সময় সেই রুমে মাইকেল চলে আসে। তখন জাদুকর বলতে থাকে, আমি তোমাদের বোকা বানিয়ে সেই লকেটটি আমার নিজের করে নিলাম। এই লকেটটি এখন আগুনে পুড়তে থাকবে এবং অমাবস্যায় পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। তখন সেই লকেটের সব শক্তি আমার হয়ে যাবে। আমি তখন সে শক্তি ব্যবহার করে পুরো পৃথিবীর রাজা হব। তখন এই পৃথিবীতে আমার সমকক্ষ আর কেউ থাকবে না। আমি যা চাইব তাই করতে পারব। অন্যদিকে লকেটটি আগুনে ফেলার কারণে সেই পরীর রানীর অনেক কষ্ট হতে থাকে আর সে চিৎকার করতে থাকে। চিৎকারের শব্দ এতটাই বেশি ছিল যে মাইকেলের বাবা হাইজেনবার্গ যে ফোমে আটকে ছিল সেটা সেই চিৎকারের কারণে কেটে যায়। তখন তার চেতনা ফিরে আসে এবং সে আর এক মুহূর্ত দেরি না করে মাইকেলের খোঁজে বের হয়। এরপর সেই দুষ্টু জাদুকর ম্যাক্সিমাস আর মাইকেলের উদ্দেশ্যে বলে, তোমাদের পথের মধ্যে যে বৃদ্ধর সঙ্গে দেখা হয়েছিল সেটা আসলে কে, তোমরা দেখতে চাও? জাদুকর তখন সে বৃদ্ধের রূপ ধারণ করে। আসলে সেই পথের মধ্যে যে বৃদ্ধটি ছিল সে জাদুকরই ছিল। সে আসলে মাইকেলদের এজন্য সাহায্য করেছিল যেন তারা কোনো সমস্যায় না পড়ে, আর সেই লকেটটি তার কাছে নিয়ে আসে। এরপর ম্যাক্সিমাস জাদুকরকে বলে, আমি তোমার কথা অনুযায়ী সেই লকেটটি তোমাকে এনে দিয়েছি, এবার তুমি তোমার কথা মতো রাজকন্যাকে আমার হাতে তুলে দাও। জাদুকর তখন হেসে বলে, তুমি আসলে একটা বোকা। এরপর জাদুকর তার শক্তি দিয়ে ম্যাক্সিমাসকে একটি ঘোড়াতে পরিণত করে এবং তাকে আস্থা বলে পাঠিয়ে দেয়। এরপর জাদুকর মাইকেলের উদ্দেশ্যে বলতে থাকে, আমি এবার রাজকন্যাকে বিয়ে করতে চাই। মাইকেল তখন রেগে বলে, তোমার এত সাহস কিভাবে হয় যে তুমি রাজকন্যাকে বিয়ে করতে চাও? আমি বেঁচে থাকতে তোমার মতো একজন দুষ্টু মানুষের সঙ্গে রাজকন্যার কিছুতেই বিয়ে হতে দিব না। জাদুকর তখন তার জাদুর কাঠি দিয়ে মাইকেলকে অনেক উঁচুতে নিয়ে গিয়ে নিচে ফেলে দেয়। এতে মাইকেল মারাত্মকভাবে আহত হয়। মাইকেলের এমন অবস্থা দেখে রাজকন্যা তখন বলে, তুমি মাইকেলকে ছেড়ে দাও, আমি তোমার শর্ত অনুযায়ী তোমাকে বিয়ে করতে রাজি আছি, তুমি আর মাইকেলকে কোনো কষ্ট দিও না। অন্যদিকে মাইকেলের বাবা হাইজেনবার্গ মাইকেলের সন্ধানে সেই পরীর কাছে পৌঁছে যায়। পরী তাকে সব ঘটনা খুলে বলে। হাইজেনবার্গ তখন পরীর কাছে জানতে চায় কিভাবে দুষ্টু জাদুকরের হাত থেকে মাইকেল এবং রাজকন্যা মারিয়াকে উদ্ধার করা যেতে পারে। তখন পরীদের রানী বলে, ওই দুষ্টু জাদুকরকে পরাজিত করার একমাত্র উপায় হচ্ছে তার সেই আগুন নিভিয়ে দেওয়া। কিন্তু সাধারণ কোনো পানি দিয়ে সেই আগুন নেভানো সম্ভব নয়। সেই আগুন নেভাতে প্রয়োজন এক বিশেষ পানীয়।
যা কেবল এক গোপন ঝর্ণাতেই পাওয়া যাবে। জাদুকরের অমানবিক অত্যাচার দেখে লুইস ভীষণ রেগে যায়। তার চোখে ক্ষোভ জ্বলে ওঠে। সে আর নিজেকে আটকাতে পারে না, ক্রোধে ফেটে পড়ে। লুইস চিৎকার করে বলে, তোর পাপের ঘরা পূর্ণ হয়েছে শয়তান, তুই অনেক মানুষকে নিষ্ঠুরভাবে কষ্ট দিয়েছিস, এবার সেই কষ্টের প্রতিদান তোর কাছে ফিরে আসবে। লুইসের কণ্ঠে ছিল এক অদ্ভুত দৃঢ়তা, যেন তার কথাগুলো সাপের মতো শোনাচ্ছিল। জাদুকর মুহূর্তেই বুঝতে পারে এই ছেলেটির মধ্যে ভয়ের চেয়ে সাহস বেশি কাজ করছে। কিন্তু জাদুকর ছিল নিষ্ঠুর ও অহংকারী। লুইসের এমন দুঃসাহসিকতায় সে ভয় না পেয়ে আরও ক্ষিপ্ত হয়ে ওঠে। আর বিদ্রুপের হাসি ছেড়ে জাদুকর হাত নাড়ায়, আর মুহূর্তেই লুইসের গলায় এক কালো বেল্ট পড়ে যায়। বেল্টের শক্তি এতটাই ভয়ঙ্কর ছিল যে মুহূর্তের মধ্যে লুইসের দেহ বদলে যেতে থাকে, হাত পা ছোট হয়ে যায়, চেহারায় লোম গজাতে শুরু করে, আর কিছুক্ষণের মধ্যে সে এক সাধারণ কুকুরে পরিণত হয়। মানবদেহ হারিয়ে লুইস অসহায়ভাবে কুইকুই শব্দ করতে থাকে, তবুও তার চোখে প্রতিশোধের আগুন জ্বলতে থাকে। কুকুরে পরিণত হলেও লুইস মনে মনে প্রতিজ্ঞা করে একদিন সেই অমানবিক জাদুকরের শাসনের অবসান ঘটাবেই। এরপর জাদুকর রাজকন্যাকে সঙ্গে নিয়ে ধীরে ধীরে রাজা ফ্রেডরিকের রাজ্যের উদ্দেশ্যে রওনা হয়। রাজকন্যা তার মনের ভয় ও উৎকণ্ঠা নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে করতে জাদুকরের দিকে তাকায় এবং বলে, আমি মাইকেলকে দেখতে চাই, সে এখন কেমন আছে? তুমি আমাকে কথা দিয়েছ যে তুমি মাইকেলের কোনো ক্ষতি করবে না। আমি দেখতে চাই সে জীবিত আছে নাকি মারা গিয়েছে। জাদুকর তার রহস্যময় ক্ষমতা ব্যবহার করে মাইকেলকে সেখানে নিয়ে আসে। সে তার জাদুশক্তি প্রয়োগ করে মাইকেলের শরীর নিস্তব্ধ করে রেখেছিল, কিন্তু কয়েক মুহূর্তের পর দেখা যায় মাইকেল আস্তে আস্তে নড়ে ওঠে। রাজকন্যা অবাক চোখে তাকিয়ে থাকে। সেই নড়াচড়া তার হৃদয়ে আশা জাগায়। এই নড়াচড়ার মাধ্যমে মারিয়ার কাছে স্পষ্ট হয় যে মাইকেল এখনও বেঁচে আছে, তার প্রাণের জোর ও শক্তি এখনও অক্ষুণ্ণ। রাজকন্যার মনে একটি ছোট্ট প্রশান্তি আসে, যদিও তার আশেপাশে জাদুকরের শক্তি এবং রহস্যময় পরিবেশ এখনও ভয়ঙ্কর, তবুও সে অনুভব করতে পারে যে মাইকেল তার জন্য জীবন দিয়ে লড়ছে। এই দৃশ্য রাজকন্যাকে মনে করিয়ে দেয় যে আশা এবং সাহসের শক্তি কখনোই নিঃশেষ হয় না, আর মাইকেল সেই সাহসের প্রতীক। পরের দৃশ্যে দেখা যায় সেই দুষ্টু জাদুকর যাওয়ার আগে লুইসকে যে কুকুরে পরিণত করেছিলেন তাকে দুষ্টু জাদুকর জাদুর মাধ্যমে একটি নির্দেশ দিয়েছিল, সে এখান থেকে রওনা দিলে সে যেন মাইকেলকে মেরে ফেলে। তার নির্দেশ অনুযায়ী যখনই লুইস মাইকেলকে কামড়াতে আসে, মাইকেল কৌশলে তার গলা থেকে সেই বেল্টটি খুলে দেয়। আশ্চর্যজনকভাবে লুইস তখন তার আগের রূপে ফিরে আসে। এটি দেখে লুইস খুব খুশি হয়। মাইকেল তখন লুইসকে বলে, আমাদের আর এক মুহূর্ত দেরি করা যাবে না, যত তাড়াতাড়ি সম্ভব রাজকন্যাকে বাঁচাতে হবে, অন্যথায় সেই দুষ্টু জাদুকর তাকে বিয়ে করে ফেলবে। এরপর তারা রাজকন্যাকে বাঁচাতে রাজা ফ্রেডরিকের রাজ্যের উদ্দেশ্যে রওনা হয়। অন্যদিকে মন্ত্রী হাইজেনবার্গ সে বিশেষ পানি নিয়ে পরীদের সাহায্যে একটি গুহার কাছে পৌঁছায়। পরীরা তাকে জানায় এটি একটি গোপন পথ, যেটা দিয়ে তুমি খুব সহজেই জাদুকরের বিশেষ কক্ষে পৌঁছাতে পারবে। একই সময় জাদুকর রাজকন্যা মারিয়াকে নিয়ে হ্যানেক্সবার্গ রাজ্যে পৌঁছে যায়। অনেকদিন পর কন্যাকে ফিরে পেয়ে পুরো রাজ্য আনন্দে ফেটে পড়ে। রাজা ও রানী দুজনেই দৌড়ে এসে রাজকন্যাকে জড়িয়ে ধরেন। জাদুকর রাজাকে বলে, মহারাজ, আমি আপনার কথা মতো রাজকন্যাকে নিয়ে এসেছি। এখন আপনি আপনার প্রতিশ্রুতি রাখুন। আপনার রাজ্যের অর্ধেক আমাকে দিন এবং রাজকন্যার সঙ্গে আমার বিয়ে দিয়ে দিন। আসলে আসার সময় জাদুকর রাজকন্যাকে ভয় দেখিয়ে বলেছিল, যদি সে কাউকে কিছু বলে দেয় তাহলে সে তার জাদু দিয়ে মাইকেলকে মেরে ফেলার হুমকি দিয়েছিল। কিন্তু রাজকন্যা মাইকেলকে ভালোবেসে ফেলেছিল, তাই সে কখনো চায় না তার ক্ষতি হোক। অন্যদিকে মাইকেল ও লুইস যখন আসছিল, একটি নির্দিষ্ট সীমানায় আসার পর লুইস সেখান থেকে বের হতে পারে না, কারণ জাদুকর তাকে এমন একটি জাদু করে রেখেছিল যে যাতে সীমানার বাইরে যাওয়া তার পক্ষে অসম্ভব। মাইকেল তখন বলে, তুমি মানুষ হিসেবেই সীমানার বাইরে বের হতে পারবে না, কিন্তু কুকুর হিসেবে তুমি এই সীমানার বাইরে সহজেই বের হতে পারবে। এরপর মাইকেল লুইসের গলায় আবার সে বেল্টটি পরিয়ে দেয়। লুইস আবার কুকুরে পরিণত হয়। তারা দুজন নদী পার হয়ে এগিয়ে যায়। মাইকেল লুইসের গলা থেকে বেল্টটি খুলে দিলে লুইস আবার মানুষ হয়ে যায় এবং আনন্দে আত্মহারা হয়ে যায়, কারণ এতদিন পর সে মুক্ত হয়েছে। এদিকে পুরো রাজ্য জুড়ে রাজকন্যা মারিয়ার সঙ্গে জাদুকরের বিয়ের আয়োজন শুরু হয়। ঠিক সেই সময় মাইকেল সেখানে উপস্থিত হয় এবং রাজা ফ্রেডরিককে সবকিছু খুলে বলে। রাজা তার সিপাহীদের জাদুকরকে বন্দী করার নির্দেশ দেন, কিন্তু সিপাহীরা যখন তাকে ধরার জন্য তলোয়ার বের করে তখন জাদুকর সঙ্গে সঙ্গে তাতে আগুন ধরিয়ে দেয়। মাইকেল তখন চ্যালেঞ্জ দিয়ে বলে, তুমি যদি সত্যিকারের পুরুষ হও তাহলে জাদুশক্তি ছেড়ে আমার সঙ্গে লড়াই করো। জাদুকর চ্যালেঞ্জ গ্রহণ করে, কিন্তু মাইকেলকে তলোয়ার দিতে গিয়ে আবার জাদু ব্যবহার করে। জাদুশক্তির কারণে মাইকেল দূরে ছিটকে পড়ে। অন্যদিকে মন্ত্রী হাইজেনবার্গ জাদুকরের বিশেষ কক্ষে গিয়ে সে বিশেষ পানি দিয়ে আগুন নিভিয়ে দেয় এবং লকেটটি পরীদের রানীকে পরিয়ে দেয়। এতে পরীদের রানী সুস্থ হয়ে যায়। এর ফলে জাদুকর তার ক্ষমতা হারায়। এরপর জাদুকর মাইকেলের উপর জাদু ব্যবহার করতে গেলে দেখে তার জাদু আর কাজ করে না। তখন লুইস তার গলার বেল্টটি জাদুকরের গলায় পরিয়ে দেয় এবং জাদুকর একটি কালো কুকুরে পরিণত হয়। লুইস বলে, তুমি আমাকে এতদিন যে শাস্তি দিয়েছ এবার তার প্রায়শ্চিত্ত করো। মুভির শেষ সিনে দেখা যায় মাইকেলের সাথে রাজকন্যা মারিয়ার বিয়ে হয়। আর এখানেই Fantasy Adventure মুভির গল্পটি শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম।